মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়। মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়। কত কষ্ট সইলেন তিনি উম্মতের লাগি, কত কষ্ট সইলেন তিনি উম্মতের লাগি। গুনাহগার ওই উম্মত মোরা তাও বুঝিনি, গুনাহগার ওই উম্মত মোরা তাও বুঝিনি। কত কষ্ট সইলেন তিনি উম্মতের লাগি, কত কষ্ট সইলেন তিনি উম্মতের লাগি। গুনাহগার ওই উম্মত মোরা তাও বুঝিনি, গুনাহগার ওই উম্মত মোরা তাও বুঝিনি। মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়া। নবীর লাইগা পরাণ কান্দে যাইতাম মদিনায়, নবীর লাইগা পরাণ কান্দে যাইতাম মদিনায়। দেখা রওজা জুড়াইতাম মনের বাসনা, দেখা রওজা জুড়াইতাম মনের বাসনা। নবীর লাইগা পরাণ কান্দে যাইতাম মদিনায়, নবীর লাইগা পরাণ কান্দে যাইতাম মদিনায়। দেখা রওজা জুড়াইতাম মনের বাসনা, দেখা রওজা জুড়াইতাম মনের বাসনা। মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়। দান দান মুবারক শহীদ করলো দোবাসী, দান দান মুবারক শহীদ করলো দোবাসী। ইসলাম সারা নবী আমার কিছুই বুঝেনি, ইসলাম সারা নবী আমার কিছুই বোঝেনি। মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়া। মক্কা সেরে হিজরত করলেন মদিনাতে, মক্কা সেরে হিজরত করলেন মদিনাতে। ইসলাম প্রচার করবেন নবী উম্মতদের মাঝে, ইসলাম প্রচার করবেন নবী উম্মতদের মাঝে। মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়। মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়। উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়, উম্মত হয়ে বুঝলাম না রে নবীজির দয়ায়।